দিতে পারবো না। কথা বলে কথা বলে আমি চলে যাচ্ছি।
দাঁড়া।
শোনো, বলছে তো দুটো আলাদা আলাদা কাজ।
একজন কথা বলে, একজন কথা বলে।
একটা হচ্ছে তোমাদের যার উপরে সন্দেহ আছে একটা অফিসিয়াল এফআইআর করবে ওসির কাছে গিয়ে, ওসির কাছে গিয়ে বালিগঞ্জ থানায় অফিসিয়াল এফআইআর করবে যে তোমার সন্দেহ কার আছে না আছে, ওই ইনকোয়ারিটা ওনারা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
কজ অফ ফায়ার কি লাগলো, কেন লাগলো, সেটা ফরেন্সিক কালকে তুলে নিয়ে যাবে, নিয়ে গিয়ে সেটা দমকল বাহিনী ফরেন্সিকটা দেখে নেবে যে কেরোসিন তেল মিশিয়েছে না পেট্রোল ঢেলেছে না কি করেছে না করেছে, ওটা তুলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফরেন্সিক হয়ে গেলে তারপর আমাদের কর্পোরেশনের পার্ট আছে, এখন ওসির পার্ট আর দমকলের পার্ট ফরেন্সিক তুলবে।
হুম।
এরপরে এরপরে থার্ড পার্টটা হচ্ছে আমাদের জায়গাটাকে পরিষ্কার করে আবার যেরকম ঘর ছিল ঘরটাকে রিবিল্ড করা। এবার তোমরা বলবে যে আমাদের ওই ঘরের মধ্যে এই ছিল সেই ছিল, সেগুলো সব যখন থানায় ডায়েরি করবে কি কি ছিল, ধরো সোনা ছিল, গয়না ছিল, যা ছিল, সেটা থেফট ডায়েরি হবে।
হ্যাঁ
থেফট ডায়েরি যে তোমার এই এই মাল ছিল সেটা চুরির ডায়েরি, সেটা একটা আলাদা ডায়েরি তোমরা ওখানে করবে।
হ্যাঁ।
আমাদের কাজ হচ্ছে তোমাদের ঘরটাকে পরিষ্কার করে দিয়ে যেরকম ছিল বা আরেকটু ভালো করে সেটাকে বানিয়ে দেওয়া, এটা হচ্ছে আমাদের কাজ, এটা আমরা কর্পোরেশন থেকে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, পরিষ্কার হলো?
হ্যাঁ,
এবার তোমাদের যা যা ধরো আধার কার্ড, ভোটার কার্ড সব ছিল, সেগুলো সব সেগুলো ওনাদের নিয়ে গিয়ে সব সেগুলো সব ডুপ্লিকেট, মানে সেগুলো বার করে দেওয়ার দায়িত্ব হচ্ছে পুলিশের আর আমাদের, সেগুলো বার করে দেবো।
কিন্তু স্যার আমাদের তো দাঁড়া দাঁড়াও।
এবার টাকা পয়সার যে লস হয়েছে, এখন ছাইটা নিভে গেলে দেখে নেবে যে সোনা তো আর যাবে না, সোনা ওর ভেতরে থাকবে, যদি টাকা পয়সা থাকে ছাই হয়ে গেছে, সেগুলো থানায় তুমি ডায়েরি করবে, করে দেখে দেবো। আমরা চেষ্টা করবো মমতাদি ফিরলে যতটা পারা যায় তোমাদের যাতে আসবাবপত্র হ্যান ত্যান যেগুলো গেছে সেগুলো যাতে দেওয়া যায় সেটা আমরা দেখতে পাবো।
স্যার কিন্তু আমরা সব মহিলা মানুষ মিলে কাজ করি, এটা জেনে বুঝে জিনিসটা আমাদের করে করা হয়েছে।
যা করেছে যা করেছে এখানে লাভ দিয়ে তো লাভ নেই।
আমরা যদি না যেতাম আজকে জিনিসটা হতোই না।
আরে পুলিশ তো এ করবে,
কোনো বাঁচালে কি হতো?
কেউ কেউ বদমাইশি করেছে, এটা বোঝালাম।
সেইটা থানায় গিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাবু, এ।
এটা উঁচু আছে দিকে।
এখানে রান্না বান্নাটা বাইরে হয় না,
এখানে চাল আছে, উপরে চাল আছে, উপরে দেখো তো নিচে।
রান্না বান্নাটা বাইরে হয়,
এখানে দেখবে অ্যাডজাস্ট লোয়ার গেট আছে, হ্যাঁ সামনে লোয়ার গেট আছে, লোয়ার গেট আছে। কোন দিকে?
এদিকে এদিকে এটা কি
হ্যাঁ ঠিক আছে, চলো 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 আগে চলো।
নিভে গেছে?
আমার ঘরটাই পুরো চলেছে।
কজ অফ ফায়ার কিছু বুঝলে? এই
সাহেব, সাহেব, মেয়র সাহেব।
স্যার দেখুন, আমাদের ঘরটাই জ্বলেছে,
কজ অফ ফায়ার, আগুনটা আগুন আগুনটা কেন লেগেছে কিছু বুঝলেন? ফরেন্সিককে দেখাতে হবে। এখন কিন্তু এখানে কেউ হাত দেবেন না, ওরা আসলে
পুরোপুরি ছাই হয়ে গেছে পুরো।
বানিয়ে দেবো, পিছনে বানিয়ে দেবো।
এখানে সব।